বনি কি করছিস?
হুম, এই তো বল নিয়ে ঘুরে।
আর বল্টু টল্টু বাড়ি চলে এসছে?
হ্যাঁ মনে হয়।
গাড়ি তো চলে এসছে, চল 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 দেখি, চল দেখি কি করছে সবাই।
চলো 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 চলো।
এ তো বাজারে গিয়েছিলে চলে এসছো? এ বল্টু, এ এ বল্টু কি করছে?
বল্টু আজকে বিলেত ফেরত ডাক্তার, এমবিবিএস।
এমবিবিএস। এই কি ব্যাপার?
জোরে জোরে শ্বাস নেবো,
হ্যাঁ
দেখো দেখো শ্বাস নিতে গিয়ে আবার।
ঠিক আছে ঠিক
ঠিক আছে?
আরে সে নাই হলো ডাক্তারবাবু, আপনার ভিজিট টিজিট কত?
আছে।
ডাক্তার ভিজিট টিজিট কত?
পাঁচশো টাকা ফিস নাকি?
ও তা হঠাৎ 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 ডাক্তারবাবু ডাকতে হলো কি ব্যাপার?
হিসেব মতো কম আছে না ফিসটা? এই একটু দোকান থেকে মালপত্র কিনে এলাম তো, তাই পালসটা চেক করতে বললাম, তো ডক্টর একটু চেক করে, হ্যাঁ তা একটু
কেন অনেক টাকার জিনিসপত্র কেনা হয়ে গেছে?
হ্যাঁ
গেছে, সেই জন্য একটু টেনশন বাড়ছিল।
দেখ আজকে যে জিনিসপত্র কিনেছে পালস বেড়ে গেছে, ওই জন্যই ডাক্তারবাবু চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বিলেত বিলেত
হুম,
ডাক্তারবাবু কেমন কেমন বুঝলেন?
ফেরত ডাক্তার, আর হিসেব মতো ফিসটা অনেক রেঞ্জের মধ্যে রয়েছে, পাঁচশো টাকা ফিস।
এক একটা রোগের জন্য পুরো পাঁচশো টাকা করে, পাঁচশো।
তা তা আপনি আপনি চেক করে কি বুঝলেন, সব ঠিক আছে তো?
ঠিক আছে তো?
হুম হুম ঠিক আছে।
আচ্ছা, শুনে একটু শান্তি পেলাম।
ঠিক আছে তো? আচ্ছা, তা যার জন্যই তোমার ডাক্তারবাবু ডাকা, তা তুমি কি এমন না জানি নিয়ে আসলে যে তোমার।
হ্যাঁ এনেছি, দাঁড়াও পরে দিচ্ছি। আচ্ছা বল্টু, তোমার থেকে একটা বক্তব্য আমি শুনতে চাই, মানে তোমার মনের কথা, যে তুমি বড় হয়ে কি হতে চাও, ডক্টর না টিচার না ডান্সার?
কি? হুম, আহ, আমি বিশেষ করে ডাক্তারই হতে, Doctor.
Answer me, answer me. আ ডক্টর হওয়ার ইচ্ছা?
হ্যাঁ।
তো ডক্টর হতে গেলে তো প্রচুর প্রচুর খেতে হবে, ক্যালসিয়াম, প্রোটিন, এইসব ভালো ভালো খাবার খেতে হবে তো, খেতে হবে তো।
হুম,
তো তার জন্য দেখো আমি কি কি এনেছি, দাঁড়াও বার কর।
বনি তোমারও কি চাই নাকি?
বল্টু, তুই ডক্টর হয়ে যা, তাহলে আমাদের ফ্রিতে ট্রিটমেন্ট করে দিবি।
হ্যাঁ
ফ্রি ফ্রি।
না না, এক একটা রোগের পিছনে পাঁচশো
তো কি নিয়ে চলে এসছো
তো দেখো
টাকা করে দিতে হবে আমাকে।
বলো বলো।
এত কিছু নিয়ে এসেছি। এই দেখো, আগে খেতে হবে প্রাণ লিচু, মানে লিচু ড্রিঙ্কস। ধরে নাও ধরে নাও, অনেক প্রচুর প্রচুর প্রোটিন কিন্তু ওর মধ্যে। আর আছে কিউট বোতল ফুটি, অবশ্যই দেবো, দাঁড়াও আগে ডক্টরকে দিয়ে নি, ডক্টরের আগে ব্রেনটা শক্ত করতে হবে তো নাকি।
আরে মা, আমাকেও দাও।
আচ্ছা বনির জন্য আছে ওই প্রাণ লিচি, এই যে ধরে নাও।
প্রাণ নিচ্ছি।
বনিও পড়াশোনা করছে। বনি তুমি কি হতে চাও বলো বড় হয়ে? টিচার?
বল্টুর অ্যাসিস্ট্যান্ট হয়ে যাব।
আ
বল্টু তুমি দেখো কানে আওয়াজ আসছে কি আসছে? ও কানেই তো দেওয়া নেই।
আচ্ছা দেখে নাও, বল্টুর স্পেশাল রয়েছে জাস্ট জেলি, নাও বল্টু ধরো। আর বল্টু টাইম পাসের জন্য রয়েছে চুপা চুপ ললিপপ। বল্টু একটা নেবে আর দীপভাইকে একটা দেবে, ঠিক আছে?
একদম।
আর আছে অ্যাপি ফিজ, বনি স্পেশাল কিউট বোতল।
Yeah.
আর আছে ফ্যান্টা, এই দেখো ফ্যান্টা, কে নেবে?
আমি
আচ্ছা আর কি কিছু লাগবে?
হ্যাঁ, তার একটু ভালো ভালো বেশ বাদাম, ওই আনমোল্ড বা আখরোট।
হ্যাঁ হ্যাঁ,
না না, বেশি খেলে ডাক্তারবাবু চেক করবে কখন নাকি ডাক্তারবাবু?
না না, ডক্টরবাবু প্রোটিন খাওয়ার দরকার, ওই আনমোল্ড বাদাম, আখরোট বাদাম এইগুলো হলে আরো ভালো হতো, পেস্তা বাদাম, তাই তো? হ্যাঁ ধরো
তো বনি তো
বলো।
ফাইনালি বনি হয়ে গেল বল্টুর অ্যাসিস্ট্যান্ট, তাই তো?
হ্যাঁ,
ইয়েস,
হুম, নো,
চলবে তো বল্টু অ্যাসিস্ট্যান্ট হিসেবে? চলবে না? ও তাহলে তুমি ছাড় ছাড় বাদ,
বল্টুর অ্যাসিস্ট্যান্ট দরকার আমাকে, তাই তো?
না, কাউকে লাগবে না।
লাগবে না।
ও একাই একশো, বল্টু
বল্টু একাই একশো।
আচ্ছা বনি শোনো, তুমি কি কিছু চেক টেক করবা?
একাই একশো।
তোমার হাত টাট চেক করবা?
হ্যাঁ, তা করে দে।
হ্যাঁ,
আচ্ছা একটু দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
দরকার নেই, দরকার নেই। শোনো, বল্টু মায়ের হার্ট চেক টেক করছে, করতে দাও, চলো আমরা বেরিয়ে যাই। ওকে ডাক্তারবাবু টাটা, ভালো করে ট্রিটমেন্ট করবেন, ফিস টিসগুলো দিয়ে দেবেন ঠিকঠাক, ঠিক আছে?
ওকে,
ফিসটা নিয়ে যাবেন কিন্তু, ভুলে যাবেন না।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, ফিস টিস নেবো খুনি।
চলো চলো চলো।